ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে বড় ভুল নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক। এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। রাজার ভেসে দেশে ফিরতেছেন শেখ হাসিনা, জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
এরকম ঘটনা বাংলাদেশে দেখাটা সত্যি খুব আশ্চর্যের বিষয়। সেই জন্যই বলছি যে ইউনূস সাহেবের শাসন ব্যবস্থা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি যে দাবিগুলো করছে সেই দাবির পরিপ্রেক্ষিতে দেশে এরকম কাণ্ড কি করে ঘটছে?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা পারেন নাই সেটা জাস্ট একটা মিটিংয়ে করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এতে সারা বাংলাদেশ এটা একটা হাফ ছেড়া আসলে আমরা বাঁচতে যাচ্ছি।
অতি বড় হয়েও না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। মানে আপনারা এমনভাবে প্রচার করা শুরু করছেন যে প্রচার করতে করতে আমার মনে হয় যে বট গাছের উপরে তুলে দিচ্ছেন, দমকা একটা হাওয়া আসলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। এমনি মিথ্যাভাবে একজনকে মহান মহৎ বানানোর চেষ্টা মানে অপচেষ্টা না করাই উচিত।
তৃণমূলই আওয়ামী লীগকে ক্ষমতা আনবে এবং এই তৃণমূলই শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাবে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই কাজটি করি।
এবং শেষে যা যা কথা হয়েছে, দুই দেশের অ্যাটিটিউড বা যা যা ঘটলো সবকিছু মিলে এটা কি বাংলাদেশের পরাজয়? ডক্টর ইউনূসের নতজানু হওয়া বা মাথা নিচু করা?
আন্দোলন কতটা ফলপ্রসূ হয় তার উপরেই নির্ভর করবে আদতে সরকার কোন সিদ্ধান্তের দিকে যাবে। আর সরকারের বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে, সরকার তাদের পৃষ্ঠপোষকতায় নতুন যে দল এনসিপি তৈরি করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কোন বিষয়টি নিয়ে আলোচনা হবে এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত হয়ে গেছে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর। ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর ফাঁদে পা দিয়েছে। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং সেনাপ্রধানের সহযোগিতায়। সেনাপ্রধান কঠিনভাবে খেপে গেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওর প্রতিবেদন বিস্তারিত বিশ্লেষণগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বিস্তারিতগুলো বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে কাঙ্ক্ষিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
জন্য একজন ব্যক্তিকে মহান এবং মহৎ হিসাবে পরিচয় করে দেওয়ার জন্য এই বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণ করার জন্য যেভাবে মানে অন্যায়ভাবে প্রচার করা হইতেছে, মানে সত্য মিথ্যার মিশ্রণ দিয়ে একজন ব্যক্তিকে বটগাছের আগায় তোলার চেষ্টা করতেছে, আমি দেখে আমার খুবই খারাপ লাগছে। আমি একটা মূলধারার টেলিভিশনের ইউটিউব চ্যানেলের একটা মানে সংবাদের টাইটেলে দেখলাম, সেখানে লেখা যে বিমস্টেকের সভাপতিত্ব পেলেন ডক্টর ইউনূস। এটা কোন ধরনের কথা হলো রে ভাই? বিমস্টেকের সভাপতি কি ডক্টর ইউনূস পেয়েছেন নাকি বিমস্টেকের সভাপতি পেয়েছে বাংলাদেশ? আমি সংক্ষেপে বিমস্টেক সম্পর্কে কিছু আইডিয়া দিই, তথ্য দিই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে প্রচার করা হইতেছে একজন ব্যক্তিকে মহান মহৎ করার জন্য। যে আমি একজন মহান ব্যক্তি, মহৎ ব্যক্তি, আমি পাহাড় কেটে সমতল বানাই, সমতল কেটে খাল বানাই, খালের মধ্যে মাটি ফেলে আবার সমতল বানাই, এরকমভাবে প্রচার করা হইতেছে। মানে সেই ব্যক্তিকে মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির মানে কাতারের মধ্যে ফেলে দেওয়ার মতো এরকমভাবে প্রচার হইতেছে। না রে ভাই, হয় না। ওই যে কথা আছে না যে অতি বড় হয়েও না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। মানে আপনারা এমনভাবে প্রচার করা শুরু করছেন যে প্রচার করতে করতে আমার মনে হয় যে বট গাছের উপরে তুলে দিচ্ছেন, দমকা একটা হাওয়া আসলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। এমনি মিথ্যাভাবে একজনকে মহান মহৎ বানানোর চেষ্টা মানে অপচেষ্টা না করাই উচিত। দেখেন, বিমস্টেক হলো একটা সংস্থা, এই সংস্থা হলো দক্ষিণ এশিয়ার মানে এশিয়া ভিত্তিক একটা সংস্থা ইকোনমিক। দেখেন এই সংস্থাটার পূর্ণরূপ কি? পূর্ণরূপ হলো যে প্রথমে মিয়ানমার যুক্ত হওয়ার আগে Bangladesh, India, Sri Lanka, Thailand economic cooperation, এই হলো বিমস্টেক। পরবর্তীতে মিয়ানমার যখন যুক্ত হলো তখন এটা হলো বিমস্টেক। মানে এই যে Bangladesh, India, Myanmar, Sri Lanka, Thailand, এই যে পাঁচটা কান্ট্রি, পাঁচটা কান্ট্রির যে প্রথম অক্ষর, এই প্রথম অক্ষর দিয়ে আর যে ইকোনমিক কোঅপারেশন, এই দুইটা ই এবং সি দিয়ে হলো বিমস্টেক। আর এই বিমস্টেকের সদর দপ্তর কোথায় জানেন? এই বাংলাদেশের ঢাকায়। আর এটার উদ্বোধন করছে কে জানেন? 2014 সালের 13 সেপ্টেম্বর শেখ হাসিনা, মানে তখনকার প্রধানমন্ত্রী, 2014 সালের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। 2014 সালের 13 সেপ্টেম্বর ঢাকায় বিমস্টেকের সদর দপ্তর উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কি আপনি সব ক্রেডিট শেখ হাসিনাকে দিবেন? না, এটা বাংলাদেশের বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণ করছেন বাংলাদেশ, এবং বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মানে প্রধান রাষ্ট্রপ্রধান বলেন ডক্টর ইউনূস। সেই হিসাবে ডক্টর ইউনূস সেই সভাপতির দায়িত্বটা বুঝে নিছে। আর আপনি টাইটেল দিয়ে দিলেন যে সভাপতিত্ব পেলেন ডক্টর ইউনূস, তিনি কিভাবে পেলেন? অবাক করা বিষয়, দেশের সে রাষ্ট্রের চেয়ে কি সে বড় হয়ে গেল নাকি? এইভাবে প্রচার করেন মানে? হ্যাঁ, এভাবে প্রচার করা যাবে না। ওই যে প্রথমে বললাম, অতি বড় মানে এমনভাবে মহান মহৎ বানানোর চেষ্টা করেন না যে মহৎটা হিতে বিপরীত হয়, তাই না? আবার আরেকটা বিষয় দেখলাম যে দুজন যে পাশাপাশি বসে আছে, এই পাশাপাশি বসে থাকার পরিপ্রেক্ষিতে অনেকে বলতেছে যে হাই হাই দুজন পাশাপাশি বসে, দুজনের চেহারার দিকে তখন একটু তাকান তো, দুজনের চেহারার দিকে মনে হচ্ছে দুজন কোন জাত শত্রু হিসাবে বসে আছে। হ্যাঁ, আর ওখানে সিট কিভাবে হয়? এই বিমস্টেকের সদস্য রাষ্ট্র যেগুলো আছে সেই রাষ্ট্রের প্রথম অক্ষর হিসাবে হয়। আর সভাপতিত্ব কিভাবে হয়? সভাপতিত্ব কিন্তু 2 বছর পর পর হয়, এই প্রথম মানে রাষ্ট্রের নামের প্রথম অক্ষর অনুযায়ী। প্রথমে বি পরে বাংলাদেশ, বিমস্টেকের বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, তারপরে মিয়ানমার, তারপরে শ্রীলঙ্কা, তারপরে থাইল্যান্ড। এভাবে ক্রমান্বয়ে 2 বছর 2 বছর সভাপতিত্ব করে প্রত্যেকটা রাষ্ট্র, এবং ওই সময়কালীন ওই রাষ্ট্রপ্রধান যে তিনি সভাপতিত্ব গ্রহণ করেন এবং পরবর্তীতে পরিচালনা করেন। এইভাবে প্রচার করার কিছু নাই। আচ্ছা, বিমস্টেক সম্পর্কে গেল। আমি দ্বিতীয় যে বিষয়টা সম্পর্কে আলোচনা করবো সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যে বৈঠকটা করলো, সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে কার জয় কার পরাজয়, কে জিতলো কে হারলো বা কি দেখে যায়, ব্যক্তিগতভাবে আমার মতামতটা আমি পেশ করব, আপনারা বোঝার চেষ্টা করেন। দেখেন, বাংলাদেশে কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা অনেকগুলো ভারত বিরোধী স্লোগান শুনছি যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সেই সমস্ত ব্যক্তিরা এখন চুপ, তারা কোনো কথা বলতেছে না। এখন তারা মোদী, নরেন্দ্র দামোদর মোদী তাদের কাছে মানে একদম কলিজার কলিজা হয়ে গেছে। কিন্তু ওইভাবে আশা করার কোনো ইয়ে নাই, রাষ্ট্র হিসাবে আপনাকে বিবেচনা করতে হবে। দেখেন, বাংলাদেশের পক্ষ থেকে বারবার বারবার কিন্তু ভারতের নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রীর সাথে মিটিংয়ের জন্য আবেদন করা হয়েছে, তারা নাকচ করছে, বিভিন্নভাবে নাকচ করছে। পরবর্তীতে থাইল্যান্ডে এই বিমস্টেকের সম্মেলনের সাইড লাইনে একটা বৈঠকে তারা শিকার হয় এবং সেই বৈঠকটা হয়। মিটিংয়ে কিন্তু বাংলাদেশ থেকে পক্ষ থেকে অনেক কিছু তুলে ধরা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসা, তারপরে তিস্তা চুক্তি, গঙ্গা চুক্তি, এটা সেটা আবি যাবি নানান বিষয়ে কথা বলা হয়েছে। কিন্তু এখানে মূল বিষয় হলো ভারত কি বলল, ভারতের প্রধানমন্ত্রী কি বললো। ভারতের প্রধানমন্ত্রী বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়ে তারা ব্যাপকভাবে উদ্বিগ্ন। এমন কোনো কথা, এমনভাবে রাজনৈতিক কথা বা ভাষা বলা যাবে না যে ভাষাগুলো দুদেশের সম্পর্ককে বিনষ্ট করে। এগুলো কি সুখের কথা? এগুলো কি আনন্দের কথা? আপনি একটু বলেন তো, এগুলো আনন্দের কথা না তো। আবার বলছে যে বাংলাদেশ এবং ভারতের দু দেশের মধ্যকার সম্পর্ক আলোচনার ভিত্তিতে আরো সুদৃঢ় হওয়ার সম্ভাবনা আছে। এটা সুন্দর কথা, কিন্তু এখন উপায় কি? এখন বাংলাদেশের করণীয় কি? এখন বাংলাদেশের করণীয় হলো যে দুই দেশের মধ্যে যে সম্পর্কটা হয়েছে, মানে মিটিংটা হয়েছে, সেই মিটিংটাকে আরো দীর্ঘস্থায়ী করার জন্য বাংলাদেশে প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়া বা প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদন করা। সেটা হলো বাংলাদেশের যে নৈরাজ্য, বাংলাদেশের যে বিভিন্ন হামলা মামলা মানে হামলা টামলা হইতেছে, এগুলো সমস্তভাবে বাংলাদেশ সরকারের উচিত শক্ত হাতে কন্ট্রোল করা, দ্বিতীয়বার ভারত যেন এই কথাগুলো না বলতে পারে। কারণ আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি, এই রাষ্ট্র ভালোভাবে পরিচালনার জন্য আমাদের যেমন তাদেরকে দরকার, আমাদেরকেও তাদের দরকার। এই বিষয়টা দুদেশই জানে, কিন্তু ওই যে মানে কাজে হয় না তো, আমরা শুধু বিদ্বেষ নিয়ে ব্যস্ত, বিদ্বেষ নিয়ে ব্যস্ত। আরে ভাই, বাংলাদেশ কি সোনার টুকরা যে আপনি ভেঙে ভেঙে ভারতকে দিতেছেন? শেখ হাসিনা যখন বাংলাদেশের মধ্যে রেল লাইন দেওয়ার কথা বললো, তখন মানে সবাই উঠে পড়ে লাগলো, মাল কাছাতে লাগলো, মানে এরকম মানে উঠে পড়ে লাগলো। আর এখন যখন প্রধান উপদেষ্টা বলতেছে যে আপনার চিকেন নেকের করিডোর ওই জায়গা দিয়ে রাস্তা দেবো, সেই রাস্তা ব্যবহার করবে মায়ানমার, ভুটান, সেভেন সিস্টার্স ব্যবহার করে বাণিজ্য করবো, চীনও ব্যবহার করবো, ভারতও ব্যবহার করবো, কইরা বাণিজ্য করবো আমাদের অর্থনীতি, তাহলে শেখ হাসিনা কি দোষ করছিল? মানে এইভাবে হবে না, রাষ্ট্র হিসাবে কথা বলতে হবে। এমনভাবে প্রচার প্রসার আপনারা করেন না, এমনভাবে সত্য মিথ্যার মিশ্রণে একজনকে মহান মহৎ বানানোর চেষ্টা করেন না, যেটা ভবিষ্যতে ওই ব্যক্তিকে মানে পীড়া দেয়। আমার কাছে সেরকমই মনে হইতেছে এই বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণ করা এবং ভারত বাংলাদেশ এবং আপনার প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর যে বৈঠকটা, সেই বৈঠক ঘিরে যেভাবে প্রচার প্রসার হইতেছে, এটা হিতে বিপরীত হওয়ার কিন্তু অনেকাংশ সম্ভাবনা আছে। সত্য যেটা সেটাই তুলে ধরা উচিত এবং সত্যই মানুষের মধ্যে বিলে দেওয়া উচিত, যাতে মানুষ সত্যটা বোঝে, সত্যটা জানে, তাহলে ভবিষ্যৎ ভালো। আর যদি আমি সত্য মিথ্যার মিশ্রণ দিয়ে এই টাইটেলটা দেখে আমার খুবই খারাপ লাগছে যে বা বিমস্টেকের সভাপতিত্ব পেলেন ডক্টর ইউনূস। আরে ভাই, তিনি কিভাবে সভাপতিত্ব পাবেন? তিনি পাবেন হচ্ছে বাংলাদেশ সভাপতিত্ব পাইছে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি সভাপতিত্ব গ্রহণ করছেন।
দর্শক, বারবার শুধু ভোটের কথাই আসছে, ভোটের হিসাব নিকাশই আসছে। বাংলাদেশে কবে নাগাদ নির্বাচন হবে, নির্বাচন আদৌ হবে কিনা সেই আলোচনাটাই ঘুরে ফিরে আসছে। এবার যে আলোচনা সামনে এসেছে, অনেকগুলো তত্ত্ব আলোচনা হচ্ছে। তত্ত্বগুলোর মধ্যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হচ্ছেন, এই তত্ত্ব যেমন আলোচনা রয়েছে, ডক্টর ইউনূস 2029 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চাচ্ছেন সেরকম আলোচনা যেমন রয়েছে। এবার সেই আলোচনাকে কেন্দ্র করে আরেকটি আলোচনা সামনে এসেছে, সেটা হচ্ছে 2029 সাল পর্যন্ত যদি ক্ষমতায় থাকতে চান কিংবা আরও 5 বছর যদি ক্ষমতা এক্সটেনশন করতে চান সেটা 2030 পর্যন্ত, তাহলে একটা নির্বাচন প্রয়োজন। আর সেই নির্বাচনটা হ্যাঁ না নির্বাচন, সেই হ্যাঁ না নির্বাচনের দিকে, হ্যাঁ না ভোটের দিকেই বাংলাদেশ যাচ্ছে কিনা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলেই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রজাপতির 8 দিনের ব্যাপক বিশাল ঈদ আয়োজন উপভোগ করার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভোট কি আদৌ হবে কিনা সেই আলোচনা যেমন রয়েছে, তেমনি ভোটের ধরনটা কি হবে সেই আলোচনা এবার সামনে এসেছে। ডক্টর ইউনূস সরকার যদি আগামী 2029-30 সাল পর্যন্ত কন্টিনিউ করতে চান, যে আলোচনাটা চতুর্দিকে উঠছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের দাবি তোলা হচ্ছে নানা পক্ষ থেকে যে ডক্টর ইউনূস সরকারকে 2029 সাল পর্যন্ত, 30 সাল পর্যন্ত 5 বছর আরও ক্ষমতায় দেখতে চাই, সেই ক্ষমতায় যদি তিনি থাকতে চান, ক্ষমতা যদি দীর্ঘায়িত করতে চান, তাহলে একটা নির্বাচনের প্রয়োজন হবেই। সেই নির্বাচনটা হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোটের দিকেই বাংলাদেশ আবারও যাচ্ছে কিনা সেই আলোচনা শুরু হয়েছে। এর আগে বাংলাদেশ তিনবার এ ধরনের সাংবিধানিক হ্যাঁ না ভোটের দৃশ্য দেখেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে, এরশাদের আমলে এবং 91 সালে খালেদা জিয়ার আমলে তিনবার আমরা এরকম ভোট দেখেছি। এর আগে তিনবার যে হ্যাঁ না ভোট দেখেছি, তিনবারই হ্যাঁ জয়যুক্ত হয়েছে। কারণ সরকারের নিয়ন্ত্রণে যখন ভোট হয় তখন হাঁয়ের বিপরীতে না জয়যুক্ত হওয়ার রেকর্ড বাংলাদেশে এখন পর্যন্ত নেই। তিনবারের ভোটের যে ইকুয়েশন, তাতে 98%, 94%, 84, 85% এই ইকুয়েশনে হাঁয়ের দিকে ভোট গেছে। এবার যদি হ্যাঁ না ভোট হয়, ঠিক তেমন ইকুয়েশনেই হ্যাঁ জয়যুক্ত হয়ে ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় আরোহণ করবেন, এমন আলোচনা কিন্তু রয়েছে। যখন হ্যাঁ না ভোটের প্রসঙ্গ চলছে তখন বিএনপি সহ বেশ কিছু দল আগামী নির্বাচন নিয়ে মানে একের পর এক কথা বলে যাচ্ছেন, নির্বাচনের দাবি জানিয়ে যাচ্ছেন। কিছু দল তো রয়েছেই যে নির্বাচনের বিপক্ষে অবস্থান করছে, বিশেষ করে জামাত ইসলাম, এনসিপি, তারা নির্বাচন নয় সংস্কার আগে চাইছে, আগে সংস্কার হবে, নির্বাচন দীর্ঘায়িত হলেও তাদের কোনো আপত্তি নেই, সেই তত্ত্ব রয়েছে। অনেকে বলছেন যে জামাত ইসলাম এবং এনসিপি তাদের ভোট ব্যাংক তৈরি করে নিতে চাই, এই সময়টা দীর্ঘায়িত করার মাধ্যমে ভোট ব্যাংক তৈরি হলে তারপর নির্বাচন দিতে চাই এবং নির্বাচনে তারা যেন তাদের ক্ষমতা যেন প্রসারিত হতে পারে, ক্ষমতার প্রেক্ষাপট যেন তৈরি হতে পারে, সেই কারণেই তারা এখন সংস্কারের দিকে বেশি ঝুঁকছে, ভোট এখন তারা চাইছে না। অন্যদিকে বিএনপি মনে করছে যত সময় যাবে তত তাদের জন্য অনেক বেশি মুশকিল হয়ে যাবে, তাদের মুসিবত বাড়বে, তাদের জনপ্রিয়তা কমে যাবে। বিএনপির তৃণমূলের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে নানা রকমের অভিযোগ রয়েছে, যদিও কেন্দ্রীয় বিএনপি যথেষ্ট শক্ত রয়েছে। কেন্দ্রীয় বিএনপি বিভিন্ন চাঁদাবাজি, অরাজক পরিস্থিতি বহিষ্কার করেছে, ৬,০০০ ৬,৫০০ নেতাকর্মীকে বহিষ্কারের ঘটনা আমরা সারা দেশে দেখেছি। অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব চাচ্ছে অন্যরকম একটি রাজনীতি এবার করতে, সুষ্ঠু ধারার সুস্থ রাজনীতি তারা করতে চাইছে। সেই রাজনীতি করার পথে যত দিন যাবে ততই তাদের জন্য পথ কঠিন হয়ে যাবে, সেই কারণেই তারা নির্বাচন চাইছে, এমন আলোচনাও রয়েছে। কিন্তু নির্বাচনই তো একমাত্র গণতন্ত্রের পথ, নির্বাচন ছাড়া আর কোনো পথে গেলে গণতন্ত্র ব্যাহত হবে। হ্যাঁ না নির্বাচন যদি ডক্টর ইউনূস সরকার দেন এবং একটা মেকানিজমের মাধ্যমে হ্যাঁ জয়যুক্ত করে যদি আরও 5 বছর ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করেন, তাহলে দেশে আবারও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। সেই বিশৃঙ্খল পরিস্থিতি যেন তৈরি না হয়, হ্যাঁ না ভোটের দিকে যেন না যায় সরকার, সেই চেষ্টা তো রয়েছেই। বিএনপি ঈদের আগেই নানা রকমের কথা বলে রেখেছে যে ঈদের পর থেকে প্রয়োজনে তারা আন্দোলনে নামবে। সেই আন্দোলন কতটা তীব্র হয়, আন্দোলন কতটা ফলপ্রসূ হয় তার উপরেই নির্ভর করবে আদতে সরকার কোন সিদ্ধান্তের দিকে যাবে। আর সরকারের বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে, সরকার তাদের পৃষ্ঠপোষকতায় নতুন যে দল এনসিপি তৈরি করেছে এবং এনসিপি যেন আগামী নির্বাচনে ভালো কিছু করতে পারে এবং নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারে, সেই কারণে এনসিপিকে তৈরি করার জন্যই মূলত সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকার প্রক্রিয়া শুরু করতে পারে, এমন সমালোচনা তো রয়েছেই। এই সমালোচনাগুলোকে কাটিয়ে ডক্টর ইউনূস সরকার কত স্মুথলি সামনে এগোবেন এবং গণতন্ত্রের পথে নিজেদেরকে ধাবিত করবেন, সেটাই এখন দেখার বিষয়।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক যে সম্মেলন হচ্ছে, তাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে সাইডলাইনে। এই প্রথমবার তারা এ ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসলেন। প্রচুর জল্পনা কল্পনা ছিল, প্রচুর প্রত্যাশা ছিল বাংলাদেশ পক্ষে, অন্তত প্রচুর অ্যান্টিসিপেট করা হয়েছিল এই যে বৈঠকটা হোক, বাংলাদেশ চাইছিল। এটা তৃতীয়বার চাওয়া, আমি বহুবার বলেছি। প্রথমবার ছিল জাতিসংঘের সাধারণ পরিষদে, সেখানে একটা সাইডলাইন বৈঠক চাওয়া হয়েছিল। দ্বিতীয়বার বাংলাদেশ, মানে আমাদের প্রধান উপদেষ্টা রীতিমতো ভারত সফর করতে চেয়েছিলেন একটা দ্বিপক্ষীয় বৈঠকের জন্য, ভারত রাজি হয়নি। এটা আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টা যখন চায়না যাচ্ছিলেন তখন। অ্যান্ড ফাইনালি এটা আমি বহুবার বলেছি যে তৃতীয়বার যদি না হয় তাহলে আর চাওয়া উচিত হবে না। ভারত শেষ পর্যন্ত এটা করলো। এখন বারবার এই প্রশ্নটা আসছে এবং ভারতের মিডিয়াতে এই আলাপটা চলছেই, কারণ আমাদের প্রধান উপদেষ্টাই বা বাংলাদেশ পক্ষ থেকে এই বৈঠকটা বারবার চাওয়া হয়েছে এবং শেষে যা যা কথা হয়েছে, দু দেশের অ্যাটিটিউড বা যা যা ঘটলো সবকিছু মিলে এটা কি বাংলাদেশের পরাজয়? ডক্টর ইউনূসের নতজানু হওয়া বা মাথা নিচু করা মোদির সামনে, এই আলাপ আছে, করছে, করা হচ্ছে। ইনফ্যাক্ট যেটা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা তার দায়িত্ব নেওয়ার আগে থেকেই, I repeat, দায়িত্ব নেওয়ার আগে থেকেই, পরে তো বটেই, উনি প্যারিসে বসে ভারতের অনেকগুলো মিডিয়ার সাথে যেভাবে ইন্টারভিউ দিয়েছিলেন সেদিনই তিনি এটা স্পষ্ট করেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি একটা স্বাধীন সার্বভৌম দেশের পররাষ্ট্রনীতি যেমন হওয়ার কথা সেই জায়গায় তিনি নিয়ে যাবেন। এবং বলা বাহুল্য সেই ঝড়ের প্রধানটা গেছে ভারতের উপর দিয়ে। ঝড় বলছি এই অর্থে যে উনি অনেক র্যাডিক্যাল কিছু করে ফেলেছেন তা না, একটা স্লেভ দেশ, একটা ভেসেল স্টেট, একটা কলোনি পরিচালনা করেছিলেন শেখ হাসিনা, ভারতের একটা কলোনি। সেই জায়গায় ডক্টর ইউনূস যা করছেন এটা একটা সার্বভৌম দেশের যে কোনো সরকার প্রধান করবেন, কিন্তু ওইটার তুলনায় এটাকে খুবই র্যাডিক্যাল এবং ঝড়ের মতো মনে হয়েছে ভারতের কাছে এবং ভারত গোস্বা করেছে। তাদের একে তো পরাজয়, দ্বিতীয়ত ডক্টর ইউনূস এসে তার আত্মসম্মান বোধ দেখানো শুরু করলেন, শীত দ্বারা সোজা করে দাঁড়ালেন, চোখে চোখ রেখে কথা বললেন। এগুলো তো ভারত আসলে পছন্দ করে না, বহুদিনের অভ্যেস তো। যাই হোক, সেটা তিনি জানিয়েছিলেন। সেই ডক্টর ইউনূস এখন মরিয়া হচ্ছেন, কাকুতি মিনতি করছেন, মনে হতে পারে একটা বৈঠকের জন্য, এতে তার পরাজয় হলো কিনা।
গতকাল আমাদের সামনে একটা ছবি এসে হাজির হয়েছিল, আমরা নিশ্চয়ই খেয়াল করেছি। সেটা হচ্ছে বিমস্টেকের যে নৈশভোজ হয়েছে, সেখানে দুজন পাশাপাশি বসেছিলেন এবং দুজনকেই মানে কর্ডিয়াল কোনো অ্যাটিটিউডই তাদের ফেসে ছিল না, বরং অনেক ট্রোল মানুষে করলেন যে সারা বছর দুই বন্ধু ঝগড়া করার পর যখন দেখে পরীক্ষার সিট পাশাপাশি পড়েছে, তারপর এরকম এরকম নানান ট্রোল করছে এবং সত্যি তাদের বডি ল্যাঙ্গুয়েজ মোটেই ভালো ছিল না। তাতে এই প্রশ্ন কেউ কেউ করছিলেন আদৌ কি পরদিন তাদের বৈঠক হতে যাচ্ছে। সেই বৈঠকটা হলো এবং সেই বৈঠকটারও বডি ল্যাঙ্গুয়েজ আমরা যদি দেখি খুব ভালো কিছু ছিল না, এটাও সত্য। কিন্তু বৈঠকটা হয়েছে, কথাবার্তা হয়েছে এবং ডক্টর ইউনূস তার প্রতি নতজানু হয়েছেন। এটাকে অ্যাপারেন্টলি দেখানোর জন্য আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা এর মধ্যে বৈশ্বিক যে কোনো নেতার সাথে, সেটা রাষ্ট্রপ্রধান হোক বা অন্য কোনো সংস্থার প্রধান হোক, তিনি তাদেরকে উপহার হিসেবে একটা গ্রাফিতির বই দেন। একটা অসাধারণ কনসেপ্ট। এই মুভমেন্টের পর যেসব গ্রাফিতি আঁকা হয়েছে সেগুলোর একটা কালেকশন তিনি উপহার দেন, আপনারা যে কেউ খুঁজলেই দেখবেন। কিন্তু জনাব মোদীকে তিনি সেটা দেননি, বরং দিয়েছেন 2015 সালে ডক্টর ইউনূস ভারতে গিয়েছিলেন, তাদের সায়েন্টিফিক কনফারেন্স হয়েছিল, সেখানে তাকে গোল্ড মেডেল দেওয়া হয়েছিল, মোদী সেটা পরিয়ে দিয়েছিলেন, সেই ছবি দেওয়া হয়েছে। তাতে মনে হতে পারে যে এটাও এক ধরনের পরাজয়, তিনি এই গ্রাফিতির ছবিটা দেওয়ার সাহস করলেন না, কেউ কেউ বলতে পারেন। আর <clears throat> তিনি যে একসময় মোদী স্নেহধন্য ছিলেন সেটা দিয়ে তিনি তার কিছু সুনজর পাওয়ার চেষ্টা করছেন, এভাবেও ইন্টারপ্রিট করা যায়। আরও কথা আছে, দুই প্রধানমন্ত্রী না, একজন প্রধান উপদেষ্টা, একজন প্রধানমন্ত্রী, তাদের যে স্টেটমেন্ট তারা দিয়েছেন তার মধ্যেও আমি মনে করি বেশ বড় ভিন্নতার জায়গা আছে। আমাদের প্রধান উপদেষ্টা খুবই বিস্তারিতভাবে, খুবই উচ্ছ্বসিতভাবে ভারতের সাথে কথা বলেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা এসছে ফর শিওর, এতে কোনো সমস্যার কিছু নেই। যেমন শেখ হাসিনাকে ফেরত দেওয়া, শেখ হাসিনা ওখানে বসে আমাদের সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করা, এগুলো নিয়ে সীমান্ত হত্যা নিয়ে কথা, তারপরে আমাদের পানি চুক্তি শেষ হয়ে যাচ্ছে, পদ্মা গঙ্গা পানি চুক্তি, সেটা বা অন্যান্য নদী পানি চুক্তির প্রসঙ্গ আনা হয়েছে, এই সব কিছু নিয়ে কথাবার্তা বলেছেন। কিন্তু খুব বিস্তারিত একটা স্টেটাসে সেটা উল্লেখ করেছেন। তুলনায় নরেন্দ্র মোদীর যে স্ট্যাটাসটা, আমি মনে করি যে এটা একেবারে পরিকল্পিতভাবে খুব কর্ডিয়ালি দেওয়া হয়নি, ভাষাটা বেশ কাঠখোট্টা, জাস্ট না হলে না এই ধরনের একটা, উনি যেহেতু রেগুলারলি তার সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, এক্সে তিনি স্ট্যাটাস দেন, সেভাবেই দিয়েছেন। উনি জাস্ট সিম্পলি বলেছেন যে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, তারা India remains committed constructive and people centric relationship with Bangladesh, এই পিপল সেন্ট্রিক কথাটা বলেছেন। এটা ইনফ্যাক্ট তাদের যে পররাষ্ট্র সচিব মিস্ত্রি যেটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে এই কথাটা বলেছেন, এটা খুবই খুবই সিগনিফিক্যান্ট একটা জায়গা। এছাড়া বলছে যে তারা ইন্ডিয়া সাপোর্ট করছে for peace, stability, inclusivity and democracy in Bangladesh. এখানে একটা ইন্টারেস্টিং ইন্টারপ্রিটেশন ভারতের কেউ কেউ করতে চাইছেন, বলছে উনি যখন রিটারেট করছেন support for peace, stability, inclusivity and democracy, তার মানে কোনোটাই বাংলাদেশে নেই, তাই তারা সাপোর্ট করতে চাইছেন। আমরা এটা রিডিং বিটুইন লাইন্স এটাকে ধরতেও পারি। এরপর বলা হচ্ছে তারা কীভাবে ইলিগাল বর্ডার ক্রসিং কীভাবে ঠেকানো যায়, এবং এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, সিরিয়াস কনসার্ন জানিয়েছেন for the safety and wellbeing of Hindus and other minorities. আমি বিক্রম মিশ্রির যে ব্রিফিং আছে সেখানে এই জায়গাটাকে তিনি এভাবে বলছেন।
ক্ষমতা যে আওয়ামী লীগকে কারা ক্ষমতা বসাতে পারবে এবং আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে, নেত্রী কখন আসবে। সো এই কথাটির প্রশ্নে আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করেছি এবং বলছি যে আওয়ামী লীগকে একমাত্র ক্ষমতায় বসাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা এবং এদেশের জনগণ।
আওয়ামী লীগ কখন ক্ষমতায় আসবে? আওয়ামী লীগ কখন ফিরবে? আওয়ামী লীগ তখনই ক্ষমতা আসবে যখন তৃণমূল জেগে উঠবে, তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে, তখনই আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা এখন ফিরে আসবে যখন আমাদের তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে, রাজপথ প্রকম্পিত করবে, রাজপথ এই তৃণমূলের নেতাকর্মীদের দখলে থাকবে, তখনই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবেন। আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করি যে এই পৃথিবীর কেউ কখনো কোনোদিন ক্ষমতায় বসাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা যতক্ষণ পর্যন্ত জেগে না উঠবে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা রাজপথে সক্রিয় না হবে, রাজপথ দখলে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আওয়ামী লীগ ক্ষমতা আসবে না বা আওয়ামী লীগ ফিরতেও পারবে না। সো এই জন্য আমি বারবার বলি যে আওয়ামী লীগকে আমাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে জেগে উঠতে হবে, তৃণমূলকে দায়িত্ব নিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন, আপনারা যে যেখানে আছেন সে সেখানকার নেতা, তার মানে হচ্ছে কি আপনাদেরকে মৌখিক দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে আপনারাই যে যেখানে আছেন সেখানকার নেতা। আপনারা এখন কারোর জন্য, কারো দায়িত্বের জন্য, কারোর জন্য, কারো ইনস্ট্রাকশনের জন্য কেউ অপেক্ষা করবেন না, কারণ যে যেখানে আছেন সে সেখানকার নেতা। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে একে অপরকে ব্লেম গেম বা দোষারোপের যে কথাগুলো বলি, দোষারোপের রাজনীতি করি, আমি মনে করি সকলের কাছে অনুরোধ করবো এই মুহূর্তে দুইটা দোষারোপ থেকে ফিরে আসতে হবে। একটা দোষারোপ হচ্ছে আমরা বলার চেষ্টা করি যে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদেরকে এমপিরা, মন্ত্রীরা এরা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বা এরা পালিয়ে গেছে, এরা চলে গেছে, এরা খোঁজখবর নিচ্ছে না, এই অভিযোগগুলো। তো এই অভিযোগগুলোর কথা আমি বলবো যে ভাই, আপনি যদি নেতৃত্ব দিতে চান, তা আপনি কি চান যে একজন এমপি বা মন্ত্রী সারা জীবন সে এমপি থাক, মন্ত্রী থাক? আপনি তো এমপি হতে চান, মন্ত্রী হতে চান, নেতা হতে চান, উপজেলা চেয়ারম্যান হতে চান, তাহলে আপনি যদি হতে চান তাহলে আপনার জন্য এখন একটা সুযোগ। তারা তো এখন নাই, তো তাদের জায়গাটা এখন আপনি দখল করে নেন। আপনি দখল করে নিয়ে আপনি নেতৃত্ব দেন। নেতৃত্ব বলেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে যে যেখানে আছেন সে সেখানকার নেতা, তো তাহলে আপনি সেখানের দায়িত্বটা নেন, নেতৃত্ব দেন, তৃণমূল জেগে ওঠেন। আমাদের ফার্স্ট কাজ কি? আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখন, আমাদের অন্যতম কাজ হচ্ছে এখন আমাদের পার্টি অফিসটা আমাদের নেওয়া। আমরা এখনো পার্টি অফিসটা আমরা চালু করতে পারি নাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে চালু করতে পারি নাই। সো আমাদের যে কাজটা করতে হবে এখন, পার্টি অফিসটা আমাদের তৃণমূলের নেতাদেরকে আমাদেরকে পার্টি অফিসটা পুনরুদ্ধার করতে হবে, পার্টি অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পার্টি অফিসটা নিয়মিত চালু করতে হবে। তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে জেগে উঠতে হবে, যার যার জায়গা থেকে রাজপথে থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে, সকলে ঐক্যবদ্ধভাবে। ঐক্যবদ্ধ, আমি বারবার একটি কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগকে, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ হয় তখন সকল শক্তি পালিয়ে যায়। আর আরেকটি কথা আপনাদেরকে বলি, যে সে কথাটি হচ্ছে যে 5ই আগস্টের পূর্বে আওয়ামী লীগ আর বর্তমান আওয়ামী লীগের মধ্যে রাত দিন তফাৎ। 5ই আগস্টের পূর্বের আওয়ামী লীগ আর এখনকার আওয়ামী লীগ 100 গুণ শক্তিশালী আওয়ামী লীগ।
এখন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, তাছাড়া বিশেষ করে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠককে কেন্দ্র করে যেই ধরনের সমালোচনা হচ্ছে, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।